ওজু শেখা নিয়ে দুই বন্ধুর মাঝে একটি শিক্ষণীয় ও ফানি ভিডিও। অজু মানে মুখে শুধু পানি ছিটানো না ভাই। ভিডিও কি না টেনে ভিডিও কি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
করিম বসে আইসক্রিম খাচ্ছে। রাহিম ভাই, আজকে আমি নামাজ পড়ব।
অবশ্যই, অজু করতে যাচ্ছি।
অজু আবার কি? ভাই, আমি তো করেই রেখেছি। অজু হল মুখে একটু পানি ছিটাতে হয়।
ভাই, এটা কি করলা? এটা তো অজু ছিটা পদ্ধতি। করি হাত পাত ধুলা।
জুতা পরেই নলকূপের নিচে দাঁড়িয়ে। আমি শর্টকাট অজু করি, একটু মুখে পানি হয়ে গেল।
তাহলে কি দাঁত ব্রাশ করলেই রোজা হয়ে যায়?
চিন্তায় পড়ে। ওটা তো আবার আলাদা টপিক।
শোন করিম ভাই, ওজুতে আছে চারটা ফরজ। ১. মুখ ধোলা। ২. হাত কনুইসহ ধোয়া। ৩. মাথায় মাসহ করা। ৪. পা টাকনু পর্যন্ত ধোয়া।
তাহলে দাঁড়াও, আমি আজ ভালোভাবে সুন্দর করে অজু করব।
প্রিয় ভাই ও বন্ধুরা, অজু মানে শুধু মুখে পানি ছিটানো না। অজু হচ্ছে একটা পবিত্র ইবাদত। সঠিক নিয়মে অজু করা যেমন দরকার, তেমনি ইসলাম শেখাও একটা বড় ইবাদত। চলো আমরা সবাই মিলে ইসলাম শিখি, ইমানদার মুসলমান হই।